কেমন আছো তোমরা সবাই? আসসালামু আলাইকুম, নমস্কার। সবাই কেমন আছেন? আজকে আমরা ইম্পেরিয়াল একাডেমিক কেয়ার থেকে আরেকটি ব্যবহারিক ক্লাস নিয়ে আসছি। সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর আপনার হচ্ছে কোষ পরিভ্রমণ যে বিষয়টা রয়েছে অনুশীলন বইয়ের, সেটা নিয়ে। সেখানে আমরা উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মডেল এবং উপস্থাপনার জন্য আমাদের বাচ্চাদেরকে তৈরি করেছি। আপনারা সবাই দেখবেন এবং বলবেন কেমন হয়েছে এবং তাদেরকে সাহস যোগাবেন যাতে তারা সামনে আরো সুন্দরভাবে তাদের যে বিজ্ঞানের কাজগুলো আছে বা অন্যান্য বিষয়ের কাজগুলো আছে সেগুলো ব্যবহারিকভাবে করে তাদের আয়ত্তে নিয়ে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুন নাইম। আমি ইম্পেরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে পড়ি। এখন আমি উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু কোষ প্রাচীর নিয়ে বলতে চলছি। কোষ প্রাচীর হলো কোষের একেবারে বাইরের স্তর যা কোষকে ঘিরে রাখে। কোষ প্রাচীরের প্রধান রাসায়নিক উপাদান হলো সেলুলোজ নামের কার্বোহাইড্রেট। কোষ প্রাচীর কোষে বিভিন্ন ধরনের কাজ সম্পন্ন করে থাকে, যেমন নির্দিষ্ট আকৃতি প্রদান করে, প্রয়োজনীয় দৃঢ়তা প্রদান করে, বাইরের প্রতিকূল অবস্থা থেকে রক্ষা করে, কোষের স্বাতন্ত্রতা বজায় রেখে পরস্পরকে সংযুক্ত করে ইত্যাদি।
আসসালামু আলাইকুম, আমার নাম মারজুকা বাসিয়াত মৌমিতা। আমার বিদ্যালয়ের নাম ধানমন্ডি কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমি আজকে কোষঝিল্লি সম্পর্কে বলবো। কোষঝিল্লি হলো কোষকে ঘিরে রাখা দুই স্তর বিশিষ্ট একটি নমনীয় আবরণ বা পর্দা। কোষঝিল্লি বাইরের পরিবেশ থেকে ভিতরের উপাদানগুলোকে আলাদা রাখে। 3, কোষঝিল্লি মূলত প্রোটিন এবং লিপিড উপাদান দিয়ে গঠিত। 4, প্রাণীকোষের সবচেয়ে বাহিরের স্তরটির নাম হলো কোষঝিল্লি। 5, কোষঝিল্লির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এগুলো ভেদ করে সব উপাদান ভেতর থেকে বাহিরে আসতে পারে না বা বাহির থেকে ভেতরে যেতে পারে না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আফরিন সুলতান। আমি ধানমন্ডি কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। এখন আমি প্রোটোপ্লাজম অঙ্গাণুটি সম্পর্কে বলতে চাচ্ছি। প্রোটোপ্লাজম হলো কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি দিয়ে ঘিরে রাখা কোষের খুবই স্বচ্ছ এবং ঘন ও জেলির মতো বস্তু। প্রোটোপ্লাজমে 75 থেকে 95 ভাগ পানি। প্রোটোপ্লাজমকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, যথা নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি স্নেহা জান্নাত। আমি রায়ের বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। আমার কোষের মধ্যে আমার নির্বাচিত বিষয়টি হচ্ছে নিউক্লিয়াস। বিভিন্ন কোষের প্রোটোপ্লাজমে অবস্থিত দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দ্বারা ঘিরে থাকা ঘন অস্বচ্ছ বস্তুটি হলো নিউক্লিয়াস। রবার্ট ব্রাউন 1831 সালে অর্কিডের পাতার কোষে নিউক্লিয়াস আবিষ্কার করেন এবং নামকরণ করেন। নিউক্লিয়াস প্রধানত কোষের কেন্দ্রস্থলে থাকে। কোষ ভেদে নিউক্লিয়াস গোলাকার, উপবৃত্তাকার বা নলাকার হয়ে থাকে।
নিউক্লিয়াস মূলত কোষের সব ধরনের কার্যকলাপের নিয়ন্ত্রণ কেন্দ্র। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সামিয়া বুশরা জিনিয়া, আমি ধানমন্ডি কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়ি। আজকে আমি নিউক্লিয়াসের ক্রোমোজোমের ব্যাপারে বলবো। নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোম নামে একটি বিশেষ বস্তু অবস্থান করে, যা জীবের বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। ক্রোমোজোমে জীবের বংশগত পদার্থ ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিডের গঠন ও কাজ নিয়ন্ত্রণ ধারাবাহিকতা বজায় রাখার মাধ্যমে মাতা-পিতার জন্মগত বৈশিষ্ট্য সন্তানদের মধ্যে স্থানান্তরিত হয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম জায়মা আলম। আমি ধানমন্ডি কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমার নির্বাচিত বিষয়টির নাম সাইটোপ্লাজম। কোষের নিউক্লিয়াসের বাহিরে অবস্থিত এবং কোষ ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত প্রোটোপ্লাজমের বাকি অংশের নাম সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম প্রধানত প্রোটিন দ্বারা গঠিত। সাইটোপ্লাজমে বেশ কয়েক রকমের অঙ্গাণু দেখা যায়, যেমন মাইটোকন্ড্রিয়া, রাইবোসোম, গোলজি বডি, আন্তঃপ্লাজমীয় জালিকা বা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, কোষ গহ্বর ও লাইসোসোম ইত্যাদি। জৈব রাসায়নিক প্রক্রিয়া যেমন শক্তি উৎপাদন, জীবাণুর আক্রমণ প্রতিরোধ ও পরিবেশের প্রতি সংবেদনশীলতা ইত্যাদি সাইটোপ্লাজমে সংঘটিত হয়। সাইটোপ্লাজম কোষের অম্লীয় বা ক্ষারীয় অবস্থানকে নিয়ন্ত্রণ করে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সালু আলম নুসাইবা। আমি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের সপ্তম শ্রেণীর একজন ছাত্রী।
এবং আমি কাজী সাবাহ আদিনা, ধানমন্ডি কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
আজ আমরা দুইজন মাইটোকন্ড্রিয়া সম্পর্কে বলবো। মাইটোকন্ড্রিয়া হলো দুই স্তর বিশিষ্ট আবরণ বা ঝিল্লি দ্বারা আবৃত একটি সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। মাইটোকন্ড্রিয়া কোষে শক্তিঘর বা পাওয়ার হাউস নামে পরিচিত। মাইটোকন্ড্রিয়া দুই স্তর বিশিষ্ট ঝিল্লিটি প্রোটিন এবং লিপিড দ্বারা গঠিত। উদ্ভিদ ও প্রাণী উভয় কোষেই মাইটোকন্ড্রিয়া থাকে। ধন্যবাদ।
মাইটোকন্ড্রিয়ার বাইরের আবরণটি মসৃণ এবং ভিতরের আবরণটি স্থানে স্থানে ভাঁজ হয়ে ভিতর দিকে ঝুলে থাকে। এই ভাঁজগুলোকে ক্রিস্টি বলা হয়। মাইটোকন্ড্রিয়ার ভিতরে অর্ধতরল দানাদার পদার্থকে ম্যাট্রিক্স বলা হয়। মাইটোকন্ড্রিয়া নিজস্ব ডিএনএ রয়েছে এবং একটি কোষে কয়েকশো থেকে কয়েক হাজার পর্যন্ত মাইটোকন্ড্রিয়া থাকতে পারে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম শরীফ মারিয়া কথা। আমি রায়বাজার উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমাদের উপস্থাপনার বিষয় হচ্ছে উদ্ভিদ কোষের প্লাস্টিড। প্লাস্টিড উদ্ভিদ কোষের অনন্য একটি বৈশিষ্ট্য। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে ক্ষুদ্র ক্ষুদ্র দানাদার আকারে প্লাস্টিড দেখা যায়। প্লাস্টিড সাধারণত তিন প্রকার, যথা ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট।